বজ্রপাতের আলো কেটে অন্ধকার জঙ্গল ঝলসে উঠল। একা একা দাঁড়িয়ে আছে কণ্ঠহীন সেনা লিসা। ভিজে কাদার মধ্যে হাতের বন্দুক শক্ত করে ধরেছে। হঠাৎ ঝোপ থেকে বেরিয়ে আসে বিশাল রক্তচোখ বাঘ। পাশেই ধাওয়া করে আসে হায়নার দুনিয়া। দাঁত বের করা, চোখ লাল। মুহূর্তে জীবন মৃত্যুর লড়াই শুরু। কি করবে লিসা? কে বাঁচবে? কে জয়ী হবে? কমেন্টে বলো তোমরা কে কোথা থেকে দেখছো। লাইক করো যদি তুমি সাহস দেখাতে চাও, আর সাবস্ক্রাইব করো ভয়ের এই জঙ্গলের পুরো গল্পটি দেখার জন্য। চলুন তাহলে শুরু করা যাক।
আকাশ জুড়ে ঘন মেঘ জমে উঠেছে। মুহূর্তে মুহূর্তে বজ্রপাত আকাশ ফুঁড়ে নিচে নেমে আসছে। সেই আলোতে মুহূর্তের জন্য আলোকিত হচ্ছে ঘন অরণ্যের ভয়ঙ্কর গাছপালা। প্রতিটি বজ্রধ্বনিতে মাটি পর্যন্ত কেঁপে উঠছে। বৃষ্টি শুরু হয়েছে। টানা ফোঁটায় যেন জঙ্গলটিকে এক অদৃশ্য দেয়ালে আটকে ফেলেছে। এই ভয়ঙ্কর সময় সেনাদের একটি ছোট দল প্রবেশ করেছে জঙ্গলের গভীরে। তাদের লক্ষ্য রহস্যময় কোনো গোপন সামরিক তথ্য সংগ্রহ, নাকি অজানা এক পরীক্ষা। সৈন্যরা জানে না, কেবল আদেশ পেয়েছে। আর তাদের মধ্যে আছে এক তরুণী সেনা, লিসা। তার চোখে অদ্ভুত সাহস, ঠোঁট শিলমোহর করা নীরবতা। কারণ লিসা কণ্ঠহীন। শৈশবে এক ভয়াবহ দুর্ঘটনায় তার কণ্ঠস্বর হারিয়ে গেছে। তবু সে সেনাবাহিনীতে যোগ দিয়েছে নিজের শক্তি আর বুদ্ধিমত্তা দিয়ে। লিসার মনে সবসময় প্রশ্ন জাগে, মানুষ কি শব্দ দিয়েই শক্তিশালী, নাকি সাহস দিয়েও? হয়তো এই মিশনই সেই প্রশ্নের উত্তর দেবে। বৃষ্টি আরও বেড়ে উঠল। সৈন্যরা ভিজে কাদার ভেতর হাঁটতে হাঁটতে ক্রমে বিভ্রান্ত হয়ে পড়ল। মানচিত্র আর কম্পাস ব্যর্থ। চারদিকে কেবল অন্ধকার, অদ্ভুত পশুর ডাক আর বাতাসে ভেসে আসা রহস্যময় গর্জন। হঠাৎ বজ্রপাতের আলোয় দেখা গেল লিসা আর দলের বাকি সদস্যরা আলাদা হয়ে গেছে। ভিজে ডালপালা ভেঙে যাওয়ার শব্দে সে বুঝল কেউ নেই আশেপাশে। চারদিকে কেবল অদ্ভুত ছায়া আর কুয়াশা। লিসার বুকের ভেতর ধুকপুকানি বেড়ে গেল। সে হাতের সংকেত দিতে চাইল, কিন্তু কে আছে এখানে? কেবল নিঃশব্দ ভয়। ঠিক তখনই ঝাপসা এক আলোর ঝলকানি দেখা গেল তার সামনে। লিসা থমকে দাঁড়াল। সেই আলো যেন প্রজাপতির ডানার মতো মিটমিট করে জ্বলছে। কিন্তু আলোটা আস্তে আস্তে মিলিয়ে গেল, আর তার জায়গা থেকে বেরিয়ে এলো এক বিশাল দৈত্যাকার বাঘ। তার গায়ের লোমে বৃষ্টির ফোঁটা ঝলমল করছে বজ্রের আলোয়। চোখ দুটি অদ্ভুত লালাভ, যেন শিখার ঝিলিক। লিসা হাঁটু শক্ত করে দাঁড়িয়ে রইল, হাতের অস্ত্র ধরল। কিন্তু আশ্চর্যের বিষয়, বাঘটি আক্রমণ করল না। তার গর্জন ধীর, গভীর, যেন সতর্কতা নয় বরং ঘোষণা, আমি আছি। মুহূর্তেই পাশের ঝোপ থেকে হায়নাদের একদল বেরিয়ে এলো। দাঁত বের করে লালসায় ভরা চোখে তারা লিসার দিকে ঝাঁপি দিতে উদ্যত হল, কিন্তু সেই সুযোগ তারা পেল না। বিশাল বাঘটি বজ্রের গতিতে লাফিয়ে উঠে গর্জন করল, এমন এক গর্জন যা শুনে মাটিও কেঁপে উঠল।
হায়নারা ছত্রভঙ্গ হয়ে গেল, অন্ধকারে মিলিয়ে গেল ভয়ে। লিসা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। তার মনে হলো, এ কি সত্যি, নাকি জঙ্গলের ভ্রম? এক দৈত্যাকার বাঘ তাকে রক্ষা করছে। বৃষ্টি থামেনি, বজ্রপাতও থামেনি, কিন্তু লিসার মনে হঠাৎ এক অদ্ভুত আলো জ্বলে উঠল। হয়তো প্রকৃতি সবসময় শত্রু নয়, কখনো কখনো সে বন্ধু পাঠায়। এইভাবেই শুরু হলো এক অচিন্তনীয় সম্পর্কের প্রথম অধ্যায়, এক কণ্ঠহীন সেনা আর এক রহস্যময় বাঘের। এক রাতে গুহার বাইরে অদ্ভুত শব্দ হল। ছায়ার মধ্যে কয়েকটি জ্বলন্ত চোখ, হায়নারা ফিরেছে। লিসা বন্দুক হাতে নিল, কিন্তু বাঘ তার সামনে দাঁড়িয়ে এক গর্জনে পুরো বন কাঁপিয়ে দিল। হায়নারা পিছিয়ে গেল, গাছের আড়ালে অদৃশ্য হয়ে গেল। লিসা সেই মুহূর্তে অনুভব করল, এই প্রাণী তাকে কেবল রক্ষা করছে না, বরং তার ওপর অদ্ভুত এক দায়িত্ব নিয়েছে। তার চোখে জল এসে গেল, অথচ কণ্ঠহীনতার কারণে সে বলতে পারল না কৃতজ্ঞতার কথা। কিন্তু তার নীরব দৃষ্টি যথেষ্ট ছিল। বাঘটি স্থির চোখে তাকিয়ে রইল, যেন বুঝতে পারছে। সেদিন রাতেই লিসা প্রথমবার স্বপ্ন দেখল, এক পৃথিবী যেখানে মানুষ আর বন্যপ্রাণী একে অপরকে শত্রু নয়, বরং বন্ধু মনে করে। লিসা আর বাঘ যেন এক অদ্ভুত ছন্দে অভ্যস্ত হয়ে গেল। সকালে সূর্য ওঠার সঙ্গে সঙ্গে বাঘ গুহা থেকে বেরিয়ে যেত, আশেপাশে শিকার খুঁজে আনত। লিসা আগুন জ্বালাত, ভেজা কাঠ শোকাত আর ব্যাগে যা অল্প রেশন ছিল তা গুনে গুনে ব্যবহার করত। বাঘ খাবার পেলে লিসার সামনে রেখে দিত, অথচ নিজে নীরবে দূরে বসে থাকত, যেন বলছে, তুমি আগে খাও, আমি পরে নেব। এই আচরণে লিসার বুক ভরে উঠত অদ্ভুত এক মমতায়। কখনো কখনো তারা নদীর ধারে যেত। কুয়াশা ঢাকা পানির ধারে বসে লিসা হাত ধুত, ঠান্ডা পানিতে চুল ভিজাত। বাঘ সেই সময়টাতে নদীর পাড়ে দাঁড়িয়ে পাহারা দিত। তার বিশাল শরীরের প্রতিটি পেশি টান টান হয়ে থাকত, যেন মুহূর্তেই আক্রমণ ঠেকাতে পারে। একদিন দুপুরে নদীর ধারে অদ্ভুত নীরবতা নেমে এলো। লিসা পানি তুলছিল, হঠাৎ পেছনে কচমচ শব্দ। ধাড় ঘুরিয়ে দেখল, অন্তত ছয় সাতটি হায়না ছায়ার আড়াল থেকে বেরিয়ে আসছে। চোখ লাল, দাঁত বের করা, ক্ষুধায় উন্মত্ত। লিসা বন্দুক হাতে নিল, কিন্তু ভিজে যাওয়ার কারণে ট্রিগার আটকে গেল। আতঙ্কে তার হাত কেঁপে উঠল। ঠিক তখনই বাঘ এক ঝাঁপে সামনে এলো। তার গর্জনে বাতাস কেঁপে উঠল। প্রথম আক্রমণে সে একটি হায়নাকে থাবায় আছাড় মারল। মাটিতে লুটিয়ে পড়ল প্রাণীটি। বাকিরা ঘিরে ধরল। নদীর পাড় কাঁপতে লাগল যুদ্ধের গর্জনে। লিসা নিঃশ্বাস আটকে দেখছিল। তার হাতে অস্ত্র থাকলেও এখন তা অকেজো। কিন্তু তার হৃদয়ে এক অদ্ভুত সাহস জাগল। সে চুপ করে থাকতে পারবে না। গুহা থেকে আনা একটি ধারালো ছুরি সে কোমর থেকে বের করল।
একটি হায়না লাফিয়ে উঠল লিসার দিকে। মুহূর্তে সে ছুরি চালালো, রক্ত ছিটকে পড়ল পানির ভেতর। এই প্রথমবার লিসা নিজের হাতে প্রকৃতির বিরুদ্ধে দাঁড়াল, আর তার চোখে আগুনের শিখা জ্বলে উঠল। এদিকে বাঘ একের পর এক হায়নাকে ছত্রভঙ্গ করে দিচ্ছে। তার শরীর রক্তে ভিজে গেছে, কিন্তু দৃষ্টি টলমল করছে না। লিসা ছুটে গিয়ে বাঘের পাশে দাঁড়ালো, যেন এক অসম যুদ্ধের অংশীদার হয়ে গেছে। শেষ পর্যন্ত দীর্ঘ লড়াইয়ের পর হায়নারা পিছিয়ে গেল। তাদের চোখে ভয়, যেন বুঝতে পেরেছে এই জঙ্গল এখন আর তাদের আধিপত্যে নেই। লিসা হাঁপাতে হাঁপাতে বাঘের দিকে তাকালো। তার শরীরে আঁচড়ের দাগ, রক্ত ঝরছে, চোখ ভিজে উঠল লিসার। সে জানত, যদি এই প্রাণী না থাকত তবে আজ সে আর বাঁচত না। সে কণ্ঠহীন, কিছু বলতে পারল না, কিন্তু তার হাত বাঘের গায়ে রাখল, আলতো চাপ দিল। এটাই ছিল তার কৃতজ্ঞতার ভাষা। বাঘ স্থির দৃষ্টিতে তাকালো তার চোখের দিকে। সেই মুহূর্তে লিসা বুঝল, এ সম্পর্ক শুধু রক্ষা আর সুরক্ষার নয়, এটা বন্ধুত্ব, এমন এক বন্ধুত্ব যা মৃত্যুর মাঝেও বেঁচে থাকে। সেই রাতে আগুনের পাশে বসে লিসা ভাবছিল, মানুষ কি সবসময় প্রাণীদের ভয় পায় কারণ তারা অচেনা, নাকি প্রকৃতি কখনো কখনো আমাদের কাছে পাঠায় বন্ধু যাদের আমরা বুঝতে চাই না? তার চোখে ঘুম নেমে এলো, অথচ বুক ভরা ছিল নতুন সাহসে, কারণ সে জানত জঙ্গলের অন্ধকারে আর সে একা নয়। দিন কয়েক কেটে গেছে। লিসা আর বাঘের বন্ধুত্ব এখন এতটাই গভীর যে তারা একে অপরের ইশারায় বুঝে নিতে পারে সবকিছু। লিসা কখনো বাঘের থাবার শব্দে চিনতে পারে শত্রু আসছে কিনা, আবার বাঘও বুঝে নেয় লিসার দৃষ্টির ভাষা। কিন্তু ভাগ্য যেন নতুন পরীক্ষা নিয়ে এলো। এক দুপুরে হঠাৎ আকাশে কালো ধোঁয়া উঠল। প্রথমে মনে হল ঝড় আসছে। কিছুক্ষণ পরেই লিসা বুঝতে পারল এটা কোনো ঝড় নয়, বরং ভয়াবহ আগুন। হয়তো বজ্রপাত শুকনো গাছে পড়েছিল আর তাতেই পুরো বন দাউ দাউ করে জ্বলে উঠেছে। চারদিকে শিখার শব্দ, পুড়ে যাওয়া পাতার গন্ধ আর প্রাণীদের আর্তনাদ ছড়িয়ে পড়ল। জঙ্গলের পাখিরা আকাশে চিৎকার করে উড়তে লাগল, হরিণগুলো ছুটে পালাতে লাগল। লিসার বুক কেঁপে উঠল, ধোঁয়ায় শ্বাসরুদ্ধকর অবস্থা। সে বুঝতে পারল এখানে আর এক মুহূর্তই থাকা যাবে না। কিন্তু বেরোনোর পথ? চারদিকে আগুনের দেয়াল। ঠিক তখনই বাঘ গর্জন করে সামনে এগিয়ে গেল। তার চোখে এবার ভয়ের কোনো ছাপ নেই, আছে কেবল দৃঢ়তা। সে লিসার হাতের ব্যাগ কামড়ে ধরল, যেন বলছে, চল আমার সাথে।
বাঘ আগুনের শিখা এড়িয়ে জ্বলন্ত ডাল ভেঙে পথ করে দিতে লাগল। লিসা তার পিছন পিছন দৌড়াল। গরম বাতাসে তার শরীর পুড়ে যাচ্ছে, চোখ ঝাপসা হয়ে আসছে, কিন্তু বাঘের বিশাল দেহ যেন ঢাল হয়ে দাঁড়ালো তার সামনে। এক পর্যায়ে তারা নদীর ধারে পৌঁছল। সেখানেই ছিল নিরাপদ জায়গা। বাঘ লিসাকে ঠেলে নদীর ঠান্ডা পানির ভেতরে নিয়ে দিল। আগুন থেকে বাঁচতে তারা দুজনেই ভিজে গেল মাথা থেকে পা পর্যন্ত। কিন্তু এটাই ছিল শেষ আশ্রয় নয়। আগুন ছড়িয়ে পড়ছে দ্রুত। ঠিক তখনই বাঘ এক ভয়ঙ্কর সিদ্ধান্ত নিল। সে হঠাৎ ঘুরে আবার আগুনের দিকে ছুটে গেল, যেন নিজের শরীর দিয়ে আগুন ঠেকাতে চাইছে। লিসা বোবা চিৎকারে হাত বাড়ালো, কিন্তু কিছু বলতে পারল না। তার চোখে জল ঝরতে লাগল। বাঘ শিখার ভেতর দাঁড়িয়ে একবার ফিরে তাকালো, দৃষ্টি স্থির, মমতায় ভরা। সেই চোখ যেন শেষবার বলল, ভয় পেও না, তুমি বাঁচবে। তারপর লিলিহান আগুনের মাঝে মিলিয়ে গেল সেই বিশাল দেহ। লিসা হাঁটু গেড়ে বসে পড়ল। বুক থেকে হাহাকার বেরোল, কিন্তু কণ্ঠহীনতার কারণে কোনো শব্দ হল না। তার চোখের অশ্রুই হয়ে উঠল তার আর্তনাদ। কিছু ঘণ্টা পর দূর থেকে হেলিকপ্টারের শব্দ ভেসে এলো। উদ্ধার দল এসে পড়ল। সৈনিকরা লিসাকে দেখে অবাক, সে জীবিত। তারা তাকে টেনে তুলল, কিন্তু লিসার চোখ কেবল পুড়ে যাওয়া বনের দিকে আটকে রইল। সৈনিকদের চোখে বিস্ময়, লিসা এতদিন কিভাবে বেঁচে ছিল? কিন্তু লিসা জানত সত্য, তার বেঁচে থাকা এক রহস্যময় বাঘের উপহার, যে তাকে শুধু রক্ষা করেনি, বরং শিখিয়েছে প্রকৃতির প্রতি বিশ্বাস আর বন্ধুত্বের আসল মানে। যখন হেলিকপ্টার আকাশে উড়ল, লিসার চোখে তখনও ভাসছিল সেই আগুনের ভেতরকার দৃশ্য, এক বাঘ যে হয়ে উঠেছিল তার বন্ধু, রক্ষক আর নিঃশব্দ প্রেমের প্রতীক। শেষ পর্যন্ত লিসা বাঁচল, কিন্তু সে জানে জঙ্গলের রহস্য এখনও বাকি। প্রকৃতির বন্ধু সেই রহস্যময় বাঘ তার জীবনে চিরকাল ছাপ ফেলেছে। তুমি কি এত সাহসী হতো? কমেন্টে জানাও। আর যদি এই অ্যাডভেঞ্চার পছন্দ হয়ে থাকে, লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো আরও ভয়ের, রহস্যের ও সাহসিকতার গল্পের জন্য।